বাংলা বাজারে অনেক কাজ আছে তার, মাশাআল্লাহ এখন দাওয়াতের লাইনেও এসেছে। আমরা দোয়া করব আল্লাহ তাআলা তাকে একজন আদর্শ দায়ী হিসাবে যেন কবুল করেন। আল্লাহ তাআলা তাকে দাঈ ইলাল্লাহ হিসাবে যেন সারা পৃথিবীতে যেন তিনি খেদমত করতে পারেন, ইসলামের বাণী প্রচার প্রসারের কাজ করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। বিশেষ মেহমান জনাব A K M Abdul Mannan, principal Chandpur সরকারি কলেজ, মাওলানা জয়নুল আবেদিন সিরাজি, প্রিন্সিপাল আদর্শ দাখিল মাদ্রাসা ভৈরব, আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, আরজ গুজার মুফতি জুবায়ের আহমদ সিরাজি মোহতামিম অত্র মাদ্রাসা, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আঠাইশ পারা উনিশ পৃষ্ঠা সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। নিজেদেরকে বাঁচাও, পরিবারকে বাঁচাও আগুন থেকে, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। আয়াতে দুটি বিষয়, অভিভাবক যারা তারাও জাহান্নাম থেকে বাঁচতে হবে, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম দুটি কথা বলেছেন, আল্লিমুহুম ওয়া আদ্দিবুহুম, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করো, শিষ্টাচারের মাধ্যমে তাকে আদর্শ সভ্য মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করো। একজন সন্তান যখন সুশিক্ষায় শিক্ষিত হবে, আদর্শ সভ্য মানুষে পরিণত হবে, আশা করা যায় এই সন্তান জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন এবং আমরা আশাবাদী এই সন্তানকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এই আয়াত থেকে আমরা আলোচ্য বিষয়টা নির্ধারণ করে নেই। আলোচ্য বিষয় হলো আদর্শ সন্তান। আলোচ্য বিষয় কি? সন্তান। একজন সন্তান শৈশব থেকে কিভাবে বড় হবে, তাকে আমরা অভিভাবকরা কিভাবে আমরা মানুষ করব, এই বিষয়ে আজকের আলোচনা। খুব মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ।
প্রথমে ভূমিকায় মনে রাখবো, মেয়ে হোক ছেলে হোক এটা আল্লাহর নেয়ামত। মেয়ে হলেও আলহামদুলিল্লাহ, ছেলে হলেও আলহামদুলিল্লাহ। পঁচিশ পারা সাত নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা ছেলে দান করেন। মেয়ে দান করেন আল্লাহ, ছেলে দান করেন আল্লাহ। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা বানান, ছেলেও দেন না মেয়েও দেন না, তাকে বন্ধা বানান। আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম মেয়ে হওয়া ছেলে হওয়া এটা আল্লাহর দান। তবে আশ্চর্যের বিষয়, আয়াতে সন্তানের আলোচনায় আল্লাহ মেয়ের আলোচনা আগে করেছেন, ছেলের আলোচনা পরে করেছে। কিন্তু সমাজের বাস্তবতা এবং কুসংস্কারাচ্ছন্ন মন মানসিকতা লালন করে কিছু মানুষ আছে, যাদের কন্যা সন্তান হলে তাদের চেহারা কালো হয়ে যায়। এটা যে ঠিক, আসলেই ঠিক, কারণ কোরআনে আছে। চোদ্দ পারা বারো নম্বর পৃষ্ঠা সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হলে তাদের চেহারা কালো হয়ে যায়, তারা দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়। প্রিয় ভাইয়ারা, ভূমিকায় আমরা কি শিখলাম? মেয়ে দেয় কে, ছেলে দেয় কে? মেয়ে হলে চেহারা কালো করা যাবে না। আল্লাহ আমাদেরকে কুসংস্কার থেকে নিজেদেরকে এবং সমাজকে আমরা যেন রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ছেলে হোক মেয়ে হোক, তাদের প্রথম অধিকার কানে আজান দেওয়া। আবু দাউদ হাদিসের কিতাব পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উবাইদুল্লাহ ইবনে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ।
যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্ম দিলেন, সাহাবী বলেন, আমি দেখলাম মুয়াজ্জিন নামাজের যে আজান দেয়, নবীকে দেখলাম হযরত হাসানের কানে অবিকল নামাজের আজানের মতো আজান দিছে। তাহলে এক নম্বর আলোচনা শিখে ফেললাম, সন্তানের এক নম্বর অধিকার কানে আজান দেওয়া, ছেলে হলেও মেয়ে হলেও। দুই নম্বর তাহনিক করা। তাহনিক বলা হয় কোনো ভালো বুজুর্গ আল্লাহওয়ালা মানুষের মুখের চাবানো খেজুরের, আপনার একটু চাবাবে, এই চাবানো খেজুরের সামান্য অংশ নবজাতকের মুখের ভিতরে উপরে তালুতে লাগায়া দিবে, আর খেজুর চাবানো লালা নবজাতকের মুখে দিয়ে দিবে, এটাকে বলে তাহনিক। সহিহ বুখারীর তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পেটে যখন সন্তান আসছে, সন্তানের নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের। তিনি বলেন, আমার ছেলে আব্দুল্লাহকে যখন আমি পেটে ধারণ করলাম, আমি হিজরতের উদ্দেশ্যে মদিনা রওনা করলাম। হাদিসের ভাষ্য, খরচতু আনা মুতিম্মুন, আমি এমন অবস্থায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম যে আমি আসন্ন প্রসবা। আসন্ন প্রসবার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান প্রসব হয়ে যাবে, যে কোনো সময় সন্তান দুনিয়াতে চলে আসবে। আমি রওনা করলাম, মক্কা থেকে মদিনায় যাব। আল্লাহর ফয়সালা হলো পথিমধ্যে সন্তান হবে না, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় যাবে, তারপর সন্তান হবে, এটা আল্লাহর ফয়সালা। তিনি বলেন, যাইতে যাইতে নাজালতু বিকুবা ফাওয়ালাদতুহু, কুবা নামক এলাকায় গেলাম। কুবা ওই এলাকাকে বলে যে এলাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করে সেখানে একটা মসজিদ নির্মাণ করেছেন। এই মসজিদকে বলা হয় মসজিদে কুবা। যারা হজ উমরায় যাবেন, আল্লাহ যাদেরকে নিবে তারা কি করবেন? যেখানে বাসায় থাকবেন বা হোটেলে থাকবেন সেখানে অজু করে মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহ একটা উমরার সওয়াব দান করবেন। তিনি বলেন, আমি কুবায় গেলাম, যাওয়ার পর ফাওয়ালাদতুহু, আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জন্ম দিলাম। ফাতাইতু বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ছেলে আব্দুল্লাহকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম। ওয়া ওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহ রাসূলের কোলের মধ্যে আমার শিশুটাকে দিলাম। ফাদাআ বিতামরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুর আনাইলেন, ফামাদাগাহা, খেজুরটা চাবাইলেন, ফাতাফালা ফি ফিহি, খেজুর চাবিয়ে আল্লাহ রসুল একটু থুতু মুবারক আব্দুল্লাহ ইবনে জুবায়েরের মুখে দিয়ে দিলেন। এবার হাদিসের অংশটা শুনেন কি বলে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আব্দিল্লাহ রিকু রাসূলিল্লাহ। আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায় নাই, আব্দুল্লাহর পেটে সর্বপ্রথম যে খাদ্যটা গিয়েছে সেটা আল্লাহ রসুলের থুতু মুবারক আমার ছেলের পেটে গেছে। এটাকে বলে তাহনিক। প্রিয় ভাইরা, এটা কি কি বলে? তাহনিক। এখানে একটা তথ্য মনে রাখবেন, হাদিসের শেষে তথ্যটা আছে। ফাকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম, আব্দুল্লাহ ইবনে জুবায়ের ওই সন্তান হিজরতকারী সাহাবীদের সর্বপ্রথম সন্তান আব্দুল্লাহ। মানে যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় গেছে তাদের কারো সন্তান হচ্ছে না, সর্বপ্রথম যে সন্তানটা হয়েছে তার নাম কি আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এই তথ্যটা মনে রাখবেন। যারা কুইজ, আপনারা মাঝে মাঝে কুইজ প্রতিযোগিতা যান না, এই এগুলো আসে যে হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তানের নাম কি, আপনারা কি লিখে দিবেন ঠিক চিহ্নে? আব্দুল্লাহ ইবনে জুবায়ের। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। কয় নাম্বার গেল? দুই। অধিকার নাম্বার তিন, নবজাতককে আমরা যারা দেখতে যাব, মামা, খালা, খালু, ফুফু, চাচা, তারা নবজাতকের জন্য বরকতের দোয়া করবে, তার বাবার জন্য, তার মায়ের জন্য বরকতের দোয়া করবে। আবু দাউদ পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিশুদেরকে আনা হতো, তিনি তাদের জন্য বরকতের দোয়া করতেন। আমরা যারা নবজাতককে দেখব আমরা কিভাবে দোয়া করব, আপনাদের কষ্ট না হলে আমার সাথে একটু বলতে পারেন। বলেন, জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এই নবজাতককে তোমার জন্য, তার মায়ের জন্য, গোটা জগতের উম্মতে মুহাম্মদির জন্য বরকত বানিয়ে দেন। এইভাবে আমরা নবজাতকের জন্য দোয়া করব, বরকতের দোয়া। কয় নাম্বার হলো? তিন। অধিকার নাম্বার চার, শিশু সন্তান কান্না করলে তার কান্না থামিয়ে দেওয়া, এটা শিশুর অধিকার। সহিহ বুখারী আট ছয় আট, আটশো আটষট্টি নম্বর হাদিস, আটশো আটষট্টি। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী লাআকুমু ইলাস সালাহ, ওয়া উরিদু আন উতাউবিলা ফিহা ফাসমাউ বুকা আস-সাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নামাজে দাঁড়াই লম্বা কেরাত পড়ার নিয়ত করি, নামাজে লম্বা কেরাত পড়ার নিয়ত করি। ইতিমধ্যে যদি আমি শিশুর কান্নার আওয়াজ শুনি, ফাতাজাওয়াজু ফি সালাতি, আমি আমার লম্বা কেরাতের নিয়তটা পরিবর্তন করে কেরাত সংক্ষিপ্ত করি। কেন? এই আশঙ্কায় আশুক্ক আলা উম্মিহি, যে শিশুর মা তার কষ্ট হতে পারে, আমার নামাজ লম্বা হলে আমার পিছনে যে শিশুর মা মুসল্লিয়া হিসাবে আসে তার নামাজে লম্বা হওয়ার কারণে নামাজে বিলম্ব হবে, শিশুর কান্না বাড়বে, আর শিশু কানলে মায়ের কষ্ট হবে। আমি যদি নামাজটা একটু তাড়াতাড়ি শেষ করি, শিশুর মা তাড়াতাড়ি শিশুকে কোলে নিলে তার কান্না থেমে যাবে। আমি নবী লম্বা কেরাতের পরিবর্তে সংক্ষিপ্ত কেরাত দিয়ে নামাজ শেষ করে শিশু আর তার মায়ের অধিকার প্রতিষ্ঠিত করি। কয় নাম্বার হলো? চার। এক নাম্বার আজান, দুই নাম্বার তাহনিক, তিন নম্বর বরকতের দোয়া, চার নাম্বার কান্না থামিয়ে দেওয়া। এটা শিশুর অধিকার। শিশুর মা গেছে ডেক ডেকসি ধুইতে, শিশুর মা রান্না করতে গেছে, শিশুর মা নামাজে দাঁড়িয়েছে, আপনি বাসায় আছেন, কান্না করলে তাড়াতাড়ি গিয়ে ওরে কোলে নেন, বাসায় যারা আছেন ওরে কোলে নেন। ওরে আপনি কোলে নিলে তার মা নামাজে আর তাড়াহুড়া করবে না, তখন আস্তে ধীরে নামাজ শেষ করবে। কিন্তু শিশু যদি কান্নারত থাকে, বাসায় কেউ না থাকলে, মা যদি লম্বা কেরাতের নিয়ত করে, তিনি লম্বা কেরাতটা সংক্ষিপ্ত করে নামাজটা সংক্ষিপ্তভাবে শেষ করে শিশুকে কোলে নিয়ে শিশুর কান্না থামাতে হবে। এটা শিশুর অধিকার, আল্লাহ রসুলের অধিকার প্রতিষ্ঠিত করছে। পাঁচ নম্বর আকিকা করা। قال رسول الله صلى الله عليه وسلم إن اليهود تعق عن الغلام ولا تعق عن الجارية فعقوا عن الغلام شاتين وعن الجارية شاتان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদিরা ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না। ও আমার উম্মত, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা, মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করবা। মাসালা হলো, কারো যদি সামর্থ্য কম হয়, ছেলের পক্ষ থেকে একটি পশু আকিকা করলেও আকিকা আদায় হয়ে যাবে। নাসাইর হাদিস চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهين بعقيقته تذبح عنه يوم سابعه ويحلق رأسه। প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ, সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে। সপ্তম দিনে শিশুর মাথার চুল মুন্ডন করা হবে। সপ্তম দিনে পশু জবাই করা হবে, সপ্তম দিনে চুল মুন্ডন করা হবে। এক্ষেত্রে আমার দিকে একটু তাকান, সাত দিনের চুলগুলো একটা টিস্যুতে অথবা যেইভাবে পারেন সংরক্ষণ করবেন। করার পর এই চুল স্বর্ণকারের দোকানে নিয়ে যাবেন। যাওয়ার পর এক পাল্লায় শিশুর চুলগুলা রাখবেন, আরেক পাল্লায় রূপা রাখতে হবে। চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথার চুল মুন্ডন করো। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম, আমি হাসানের চুল ওজন করলাম, তার চুলের পরিমাণ হলো এক দেরহাম রূপা অথবা এক দেরহামের কাছাকাছি রূপা। আমি এই পরিমাণ রূপা আল্লাহ রাস্তায় সদকা করে দিলাম। মাইকম্যান ভাই, আগে যেরকম কম ছিল আওয়াজ ওরকমই রাখেন, হ্যাঁ আপনি কষ্ট নিয়েন না একটু। হ্যাঁ, তাহলে কয় নাম্বার গেল? পাঁচ নাম্বার আকিকা করা, সপ্তম দিনে পশু জবাই করা, আর হলো সপ্তম দিনে এই মাথার চুল মুন্ডন করে চুলটা ওজন করে ওই পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া। আকিকার গোস্ত কে খাবে? আকিকার গোস্ত যার আকিকা ওর মা বাবা, ভাই বোন, গরিব আত্মীয় স্বজন, ধনী আত্মীয় স্বজন, চোদ্দ গোষ্ঠী খেতে পারবে। দাদা দাদি, নানা নানি, এমনকি কারো যদি সন্দেহ থাকে তাহলে ওর গোস্তটা ফ্রিজে রেখে দিবেন, বড় হইলে বলবেন নে তোর আকিকার গোস্ত তুই খা। কথার কথা, সন্দেহ করা যাবে না। হালালকে হালাল মনে করা এটা ঈমান, হারামকে হারাম মনে করা এটা ঈমান। হালালকে হারাম মনে করা কুফর, হারামকে হালাল মনে করা কুফর। আকিকার গোস্ত এটা হালাল, এটার মধ্যে কোনো সন্দেহ আনবেন না, ঈমানে খতরা এসে যাবে। এটা হলো বিশুদ্ধ বর্ণনা। শিথিল সনদের বর্ণনা মানে সনদে দুর্বলতা আছে, এরকম সনদের বর্ণনায় আছে সপ্তম দিনে না পারলে চোদ্দতম দিনে আকিকা করা, শিথিল বর্ণনা। চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে আকিকা করা, এটাও শিথিল বর্ণনা। বিশুদ্ধ বর্ণনা সপ্তম দিনে আকিকা করা। কয় নাম্বার হলো? পাঁচ নাম্বার। ছয় নাম্বার অধিকার শিশুর সুন্দর নাম রাখা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ক্বাদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদ। মা বাবার অধিকার আমরা জানি, সন্তানের কি অধিকার আমাদেরকে একটু জানায় দেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইউহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবা। সন্তানের জন্য মা বাবার করণীয় হলো সন্তানের সুন্দর নাম রাখা আর তাদেরকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দেওয়া। আবু দাউদ চার হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল আসমাই ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সর্বাধিক পছন্দের নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। সর্বাধিক পছন্দনীয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। এখন আপনাদেরকে আমি একটা হাদিস শোনাবো। এই হাদিস শোনার পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে একটা নাম সুন্দর রাখা কতটা জরুরি। সহিহ বুখারী ছয় হাজার একশো তিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসটা গল্পের মতো করে শোনেন, তারপরে বুঝবেন যে নাম অর্থবোধক হওয়া কতটা গুরুত্বপূর্ণ। সহিহ বুখারী ছয় হাজার একশো তিরানব্বই। সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ মদিনার শ্রেষ্ঠ আলেমদের একজন তাবিঈ, বিখ্যাত তাবিঈ, ফকিহ। এই সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ বলেন, আমার দাদার নাম হাজান বা হাজনুন। যদি হাজনুন হয় অর্থ হলো শক্ত, আর যদি হাজান হয় অর্থ হলো দুঃখ। জায়ের উপরে জবর হলে অর্থ হবে দুঃখ, আর জায়ের উপর জজম হলে অর্থ হবে শক্ত। তা আমার দাদার নাম হয়তো হাজনুন না হয় হাজানুন। আবার বলছি, জায়ের উপর জবর অথবা জজম, হাজান অথবা হাজনুন। তাহলে হাজান হলে নামের অর্থ হবে দুঃখ, আর হাজনুন হলে অর্থ হবে শক্ত। মানে কোনোটাই সুন্দর অর্থ না। আমার দাদা নবীজির কাছে গেছে। নবীজি আমার দাদাকে বললেন, মাসমুকা, তোমার নাম কি? আমার দাদা বললেন, আমার নাম হাজনুন বা হাজান। যদি বইলা থাকে আমার নাম হাজনুন, অর্থ হবে শক্ত, আর যদি বইলা থাকে আমার নাম হাজান, অর্থ হবে দুঃখ। নবীজি বললেন, এইটা কোনো নাম দুঃখ? বাল আনতা সাহলুন, তোমার নাম সাহলুন। তোমার নাম হাজনুন না, তোমার নাম সাহলুন। সাহলুন মানি সহজ, ঠিকঠাক, ওকে, নিরাপদ, সাহলুন। আর হাজনুন মানি, হাজনুন বা হাজান মানি দুঃখ, কষ্ট, শক্ত, বালা, মুসিবত, যত বিপদ আছে, এটার মানে হলো হাজান বা হাজনুন। তো নবীজি বললেন, নামটা পাল্টায়া সাহলুন রাখো। ওই ব্যক্তি জবাব দিলেন, মা আনা বিমুগাইয়িরিন ইসমান সাম্মানিহি আবি, আমার আব্বা আমার যেই নাম রাখছে এই নাম আমি পাল্টাইতে পারবো না। বর্তমান যুগে অনেক মানুষ আছে যারা বেদাত করে শুধু এই কারণে যে আমার আব্বা করছে বিশ বছর, আমার দাদা করছে পঞ্চাশ বছর, বাস এই কারণে উনি করে। উনি কিন্তু বুঝে এটা বেদাত, কেন করে? আব্বা তো বিশ বছর করছে। মানে ওনারে আপনি বুঝাইতে পারবেন কোরআন সুন্নাহ দিয়ে যে ভাই এটা কিন্তু বেদাত, উনিও মানে বা আসলে বেদাত, তো করেন কেন? কই যে আব্বা বিশ বছর করছে, আর আব্বা করছে কেন? কই যে দাদা করছে পঞ্চাশ বছর, তো তো আপনি কেন করেন? ঐতিহ্যটা ধরে রাখতেছে। কি ধরে রাখে? নবীজি বললেন নাম পাল্টাও, তা আব্বা নাম রাখছে, পাল্টানো। সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, আমার দাদা নাম না পাল্টানোর কারণে ফামা জালাতিল হুজুনাতু ফিনা বা'দু, আমাদের বংশে পরবর্তী প্রজন্ম থেকে প্রজন্ম শুধু দুঃখ কষ্ট লেগেই থাকতো দাদা নামটা না পাল্টানোর কারণে। দাদার নাম ছিল দুঃখ কষ্ট, আমাদের বংশে সব সময় দুঃখ কষ্ট লেগে থাকতো। এক নামের প্রভাব পরবর্তী প্রজন্ম ভোগ করছে। তাহলে বলেন, অর্থবোধক নামের প্রয়োজন আছে না নাই? সবাই বর্তমানে আলেমদের কাছে আসে নাম জানার জন্য, কয় হুজুর একটা আনকমন নাম বলেন। কি নাম? যদি বলেন Abu Bakr, old, Abu Hurairah old, Ayesha old, কিছু আনকমন বলেন। এরকম সবাই আনকমন, মানে সাহাবি সাহাবিয়ার নাম বলতেছেন, ওনার আনকমন নাম দরকার। এমন এমন আনকমন নাম রাখে যেগুলোর অর্থ আপনি কোনো অভিধানেও খুঁজে পাবেন না, কারণ এরকম তো নামই নাই, আপনি অভিধানও পাবেন না। কত নাম্বার গেল? ছয়। সুন্দর নাম রাখা। সাত নাম্বার, শিশু সন্তানকে উপনামে ডাকা, উপনামে ডাইকা মাঝে মাঝে ওরে খুশি করে দেওয়া। উপনাম কোনগুলা? আবু উমায়ের, আবু তহের, আবুল কাসেম, এই জাতীয় নামগুলারে বলা হয় উপনাম। আবু দাউদের চার হাজার নয়শো উনসত্তর নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাদের বাসায় আসতেন। আমার একটা ছোট্ট ভাই ছিল, আমার ভাইয়ের একটা পাখি ছিল, ও পাখিটার সাথে খেলাধুলা করত। আমার ভাইয়ের পাখিটা মারা গেছে। নবীজি আমাদের বাসায় আসলেন, আসার পর দেখলেন রাআহু হাজিনা, আমার ভাইয়ের মনটা খারাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা শানুহু, ওর কি হইছে? পরিবারের লোকেরা জবাব দিল, হুজুর মাতা নুগরুহু, তার পাখিটা মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, ও আবু উমাইর, ছোট্ট পাখিটা কি করলো, এটার কি হলো, এটা কোথায় কি করলো? ছন্দের মতো নবী বললেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। এইভাবে তার নামের সাথে মিলিয়ে ওই পাখির নামটা বলার কারণে ওই বাচ্চাটার মন খুশি হয়ে গেছে, আল্লাহ নবী তারে খুশি করে দিয়েছে। দেখেন কিভাবে মিলছে, ইয়া আবা উমাইর, এটা হলো ওই শিশুর উপনাম। নবী বললেন ও আবু উমাইর, পরে বলতেছে মা ফাআলান নুগাইর, ছোট্ট পাখিটা কি করলো, এটা কোনো কাজ করলো, মারা গেল, তোমার সাথে খেলে না আর। ও হাসি দিয়ে দিছে, খুশি হয়ে গেছে, ওর পাখি মারা গেছে তো। তো নবীজি তার এটা বইলা তার সাথে একটু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিজাহ করলেন। হাদিসে আসছে মিজাহ, মিজাহ মানে নবীজি সত্য রসিকতা করতেন। সত্য মানে নবীজির রসিকতায় কখনো কোনো মিথ্যা ছিল না। নবীজি বাস্তবিক অর্থেই মানুষকে মাঝে মাঝে হাসাইতেন সত্য কথা বলে। কত নাম্বার গেল? সাত। অধিকার নাম্বার আট, এই শিশুরে হাঁটা শিখাইতে গিয়ে তার হাঁটুতে কষ্ট দেওয়া যাবে না। হাঁটু হাঁটা শিখে না তো, হাঁটা শিখাইতে গিয়ে মাশাআল্লাহ আপনি বারবার ও পাকায় পড়তেছে, বারবার যেন না পড়ে, ওরে হাঁটা শিখান নরম জায়গায়, মাটিতে হাঁটা শিখান। এখন তো সবার পাকার ঘর, পাকার ঘরে হাঁটা শিখাইতে গিয়ে ও বারবার হাঁটুতে আঘাত পাইতে পারে। আবু দাউদ এগারোশো নয় নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেছে মসজিদের মধ্যে। খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআকবালাল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেছে, ওই মুহূর্তে মসজিদে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা প্রবেশ করছে, মানে নবীজির দুই নাতি। সাহাবায়ে কেরাম বলেন, নবীজির এই দুই নাতিরে দেখে আমাদের কাছে মনে হলো কান্নাহুমা রাইহানাতায়া ফিল জান্নাহ, যেন জান্নাতের দুটি গোলাপ মসজিদে প্রবেশ করছে। তো হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা যখন প্রবেশ করছে, এখন আপনাদেরকে একটু পরীক্ষা করি, যিনি খুতবা দেয় মুসল্লিরা সবাই কার দিকে তাকায় থাকে? খতিব সাহেবের দিকে। তো পৃথিবীর শ্রেষ্ঠ খতিব খুতবা দিতেছে আর শ্রেষ্ঠ মুসল্লিরা খুতবা শুনতেছে, সুবহানাল্লাহ। আর জান্নাতের যুবকদের দুই সর্দার মসজিদে ঢুকছে, জান্নাতের যুবকদের দুই সর্দার মসজিদে ঢুকছে। তো তারা ঢুইকা, ছোট মানুষ তো, ইয়া সুরান ওয়া কুমান, বারবার মাটিতে পড়তেছে আর দাঁড়াইতেছে, মাটিতে পড়তেছে আর দাঁড়াইতেছে। নবীজি খুতবা দিতেছে, খুতবা বন্ধ করে দিছে। নাজালা, নবীজি মিম্বর থেকে নামলেন। আখাযা হুমা, দুই নাতিকে এইভাবে জড়ায়া কোলে নিলেন। সাইদা বিহিমাল মিম্বার, দুই নাতিকে কোলে নিয়ে মিম্বরে গিয়ে বাকি খুতবা শেষ করলেন। হাঁটুতে যেন কষ্ট না পায়, তাদেরকে এই কষ্ট দেওয়া থেকে আল্লাহ রসুল রক্ষা করে শিশুর অধিকার প্রতিষ্ঠিত করলেন। ওই বারবার পড়ে যাচ্ছে, নবীজি হাদিসের শেষে বলেন, লাম আসবির, আমি সহ্য করতে পারি নাই, ওরা বারবার পড়ে যাচ্ছিল, তাই খুতবা বন্ধ করে ওদেরকে নিয়ে এরপর আমি খুতবা শেষ করছি। তাহলে আমরা শিশুকে যখন হাঁটা শিখাবো, ও যখন হাঁপুর পাড়া শিখে, বর্তমানে পাকার ঘর সবার দেখবেন, ওই কিছু সাপোর্ট দিয়েন হাঁটুর মধ্যে, না হয় কিন্তু আপনার ওই কাটা বা ছোট্ট ছোট্ট কাচের কিছু ওর হাঁটুতে সমস্যা হতে পারে। কত নাম্বার গেল? আট। নয় নাম্বার, শিশুর জামার কালারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা, বিশেষ করে ছেলে শিশুর। কোন শিশু? মেয়েদের কালারে ছাড় আছে, ছেলেদের কালারে সচেতন হতে হবে। মেয়েদের কালারে একটু ছাড় আছে, কিন্তু ছেলেদের কালার সচেতন হতে হবে। নাসাইর হাদিস পাঁচ হাজার তিনশো ষোলো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইহি সাওবানি মুআসফারান। নবীজি আব্দুল্লাহ ইবনে আমরকে দেখলেন তার শরীরে কুসুম রঙের দুটি জামা। কোন রং? কুসুম রঙের দুটি জামা। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহি সিয়াবুল কুফারি ফালা তালবাসহা। নবীজি বললেন, এগুলা কাফেরদের পোশাক, এগুলা আর পরবা না, খোলো, এগুলা কাফেরদের পোশাক, এগুলা খোলো। তাহলে পোশাকের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করা, যেই সেই পোশাক না পরানো। কত গেল? নয় নাম্বার। দশ নাম্বারটা আপনার একটু আমার সাথে বলতে হবে, কষ্ট নেবেন না তো? বলেন সবাই, বলেন, শৈশব থেকে এমন পোশাকে অভ্যস্ত করা যেই পোশাক সতর ঢেকে রাখে। তাহলে দশ নম্বর অধিকার শিশুর, শৈশব থেকে এমন পোশাকে অভ্যস্ত করা যেই পোশাক সতর ঢেকে রাখে। দেড় দুই বছরের একটা শিশু দেখবেন, ও যখন প্যান্ট পরে, ওর যদি হাঁটুটা ঢাকা থাকে, ও লম্বা হয় মাশাআল্লাহ।